আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. যেহেতু সব অঞ্চলেই ভোট শুরু হয়েছে, ভোটের কারণে আম্মুকে গ্রামের বাড়ি যেতে হয়েছিল আর আমরা বাসায় দুই বোন একা ছিলাম। তাই গ্রাম থেকে আমার দুটো চাচাতো বোনকে আব্বু রেখে গিয়েছিল, কারণ সেখানে আম্মুকে 2 দিন স্টে করতে হয়েছে। মেয়ে মানে ফুচকা লাভার, আমরাও কিন্তু তার ব্যতিক্রম না। তাই আমরা বিকালবেলা সবাই মিলে গিয়েছিলাম ফুচকা খাইতে খুলনার জোসেফ স্কুলের সামনে। এই আঙ্কেলের ভেলপুরিটা অনেক মজা খেতে, কিন্তু সেদিন ভেলপুরিটা ফুরিয়ে গিয়েছিল, তাই আমরা 4 প্লেট ফুচকা অর্ডার দিয়েছিলাম। আর এখানে একটা মজার বিষয় হয়েছিল, সেটা হচ্ছে আমরা ভুলে টাকা কম দিয়ে আবার আঙ্কেল কাছে টাকা ফেরত নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম 2 থেকে 3 মিনিট। দেন আঙ্কেলকে টাকা ফেরত দেওয়ার কথা বলে সে আমাকে বলে আমরাই টাকা কম দিয়েছি। তখন আশেপাশে যারা ছিল সবাই হেসে উঠেছে, আমি তো পড়ে গিয়েছিলাম খুবই লজ্জায়। একটা কাঠগোলাপ গাছও আছে, নিচে নাকি ফুল পড়ে ভরে যায়। ফুল পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তাই আমি ফুল নেওয়ার জন্য গিয়েছিলাম সেখানে, কিন্তু গিয়ে দেখি কোনো ফুলই নাই সেখানে। এখন অটো চালানোর জন্য সেই ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে। তারপর কি করা, কিছু ছবি আর ভিডিও করলাম। বড় গাছটা ধরে ধাক্কা দিয়ে ফুল পাড়ার চেষ্টা করছিলাম, কিন্তু গাছের পাতাও নড়ল না। তারপরে দেখি পিছনে একজন লাফ দেওয়াও শুরু করেছে। রাতে যেহেতু রান্না করা ছিল না, তাই আমরা ভেবেছিলাম যাওয়ার সময় একটা মুরগি নিয়ে যাব, কিন্তু দোকানের সামনে গিয়ে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাদের। তাই এই সময়ে সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তারপরে দেখি একটা দোকানে পানি আর আশেপাশে বিস্কিট রাখা, কেন রাখা, কী জন্য রেখেছে, ওটা দিয়ে কি করবে, এগুলো ভাবতে ভাবতে আপুকে পানি খাওয়ার নাম করে কারণটা জানতে পাঠিয়ে দিলাম দোকানে। সবশেষে বাসায় ফিরে রান্না শেষ করে পড়তে বসলাম। এই ছিল আজকের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।